আপনারা দেখতে পাচ্ছেন এটি মাটিতে লাগানো 1 বছর বয়সী আঙ্গুর গাছ। এখনো পাতাগুলো সবুজ রয়েছে এবং কিছু পাতা ঝরে গিয়েছে। ডরমেন্সি পিরিয়ড আর কিছুদিনের মধ্যে পুরোপুরি শুরু হয়ে যাবে। তখন গাছের পাতা থাকবে না এবং গাছ খাবার উৎপাদন করতে পারবে না। তাই এখন গাছে কিছু খাবার দিয়ে দেব, যেগুলো স্লো রিলিজ খাবার, যেমন ফসফেট এবং মাইক্রোনিউট্রিয়েন্টস, গোবর সার। এগুলো এখন দিলে গাছ আস্তে আস্তে খাবারগুলো গ্রহণ করবে এবং ফেব্রুয়ারি মাসে যখন প্রুনিং করে দেব তখন সুন্দরভাবে শক্তি নিয়ে বাডগুলো ফুটে উঠবে। আর পর্যাপ্ত খাবার থাকলে কুশির সাথে ফুল আসবে ইনশাআল্লাহ। তাই এই জন্য কিছু খাবার দিয়ে দেবো এখন। গাছে সার দেওয়ার জন্য প্রথমে আপনাকে গাছের গোড়া হইতে 1.5 ফিট দূরে কিছু মাটি খুঁচিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো সারগুলো দিয়ে দিতে হবে। এখানে রয়েছে টিএসপি 3.5 থেকে 4 চামচ এবং পটাশ 2 চামচ, ম্যাগনেসিয়াম সালফেট 1 চামচ, বোরন 1 চামচ এবং জিপসাম রয়েছে 1.5 চামচ। আর কিছু পুরাতন গোবর সার রয়েছে 2 কেজি মতো হবে। এগুলো ভালোভাবে মিক্স করে এখন হাত দিয়ে আমি ভালো করে এগুলো গাছের চারিদিকে ছিটিয়ে দিব। এরপর সার দেওয়ার পর গোবর সারগুলো দিয়ে দেব।
এবার সার দেওয়া কমপ্লিট। এবার কাজ হচ্ছে যে সারগুলো দিলাম সেগুলো মাটিগুলোকে উপর নিচ করে আলগা করে নেওয়া, যাতে সম্পূর্ণ সারগুলো ভালোভাবে মাটির সাথে ঢেকে যায়।